বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সম্মুখে সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি এবং সেই প্রশ্নের উত্তর কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমরা জানার চেষ্টা করব। প্রশ্নটা হচ্ছে এই যে সলাতে জানাজার কেরাত, অর্থাৎ জানাজার নামাজের কেরাতটা উচ্চস্বরে পড়তে হবে নাকি চুপি চুপিভাবে পড়তে হবে? অর্থাৎ মনে মনে আমরা নামাজটার যে দোয়াগুলো পড়া হয় সেগুলো পড়ব, নাকি আমরা উচ্চস্বরে যেইভাবে অন্যান্য মাগরিব এশার নামাজ কেরাত করে পড়া হয় ওইভাবে পড়ব? এটা হচ্ছে প্রশ্ন। আসুন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এর উত্তরটা জানার চেষ্টা করি। প্রথমে এটা আমাদেরকে জানতে হবে যে জানাজার নামাজ এটা হচ্ছে ফরজে কিফায়া, আর এই নামাজ পড়ার পদ্ধতি বা এই নামাজ পড়ার নিয়ম, বা আপনি এটাকে এইভাবেও বলতে পারেন যে এই নামাজ পড়ার বা এই সলাতকে কায়েম করার কেরাতের যে পদ্ধতি রয়েছে সেটা দুরকমভাবেই পড়া যায়। নিম্ন স্বরেও পড়তে পারেন, আবার আস্তেও পড়তে পারেন। নিম্ন স্বরের দলিল অহরহ রয়েছে, আবার উচ্চ স্বরে পড়ার তারও দলিল রয়েছে। যেহেতু নিম্ন স্বরে পড়তে হবে এটার বিষয়ে কিন্তু সবাই একমত, এজন্য আমি এর দলিলটা না দিয়ে উচ্চ স্বরে যে প্রমাণ আছে, পড়ার যে দলিল আছে, প্রমাণ আছে, সেটা আমি আপনাদেরকে আজকে দেব। যেহেতু সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই বিষয়টিকে সমাপ্তি সমাপ্তি করতে হবে এজন্যই। তো যখন চলুন প্রথমে আমরা দেখি আবু দাউদের, যদি আপনি দেখেন নাসাই নাসাই হাদিস নাম্বার উনিশশো ছিয়াশি সহি সনদের মধ্যে বর্ণিত রয়েছে যে আবু ইব্রাহিম আনসারি তার পিতার বরাত দিয়ে তিনি বলছেন যে তার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানাজার সলাতের দোয়া পড়তে শুনেছেন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক জানাজার নামাজেতে তিনি উচ্চস্বরে কেরাত করছিলেন বা দোয়া পড়ছিলেন, সেটা কে বলছেন? আবু ইব্রাহিম। তিনি বলছেন যে আমার পিতা উনি শুনেছিলেন। এটা হয়ে গেল কোনটা? আপনার ওই নাসাইর উনিশশো ছিয়াশি নম্বর হাদিস সহি সনদে বর্ণিত রয়েছে। চলুন আরও একটু আগে দেখি, ঠিক এর পরের হাদিসটাই নাসাই সহি সনদের মধ্যে বর্ণিত উনিশশো সাতাশি। যদি আপনি এটা দেখেন তো এখানে বলা হচ্ছে যে তালহা ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনেতে একবার সলাতুল জানাজা কায়েম করলাম বা আদায় করলাম, আর তখন তিনি উচ্চ স্বরে পড়ালেন। যখন নামাজ কমপ্লিট হয়ে গেল, হবার পরেতে আমি তার হাতটাকে চেপে ধরলাম, অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত চেপে ধরে বললেন যে তুমি এটা কেন করলে? তখন তিনি বলেছিলেন যে এটাই হচ্ছে সুন্নাত এবং অধিকার। অর্থাৎ এ কথা থেকে স্পষ্ট হলো যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুও জানাজার নামাজে উচ্চ স্বরে কেরাত করতেন, এটা প্রমাণ পাওয়া গেল। তো এইরকমভাবে যদি আপনি আরও একটি হাদিস দেখেন, যেটা এই নাসাইর উনিশশো তিরাশি নম্বর হাদিস সহিহ সনদে বর্ণিত রয়েছে, সেখানেতে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক ব্যক্তির জানাজা নামাজ পড়ালেন আর তিনি দোয়াটি উচ্চ স্বরে পড়লেন। তো এই উচ্চ স্বরে পড়ার কারণেতে একজন ব্যক্তি সেই জানাজার নামাজে উপস্থিত থাকার কারণে তিনি তখন আকাঙ্ক্ষা করলেন, মানে ইচ্ছা পোষণ করলেন যে কাশ যদি আমি এই মাইয়াতটাই হতাম, অর্থাৎ এই মাইয়াতটা যদি আমি হতাম তাহলে কতই না উত্তম হতো। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটাই করেছিলেন বা যে দোয়াটি পড়েছিলেন সেটা ওনারা বুঝ উনি বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি এই ইচ্ছা পোষণ করলেন যে যদি আজকে আমি এই মাইয়াতটাই হতাম বা এই মাইয়াতটাই যদি আমি হতাম তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত চমৎকার দোয়া করলেন। তাহলে সম্পূর্ণ আমরা এই তিন তিনটা হাদিস থেকে এটা স্পষ্ট বুঝতে পারলাম যে যদি এনারা জোরে না পড়তেন, প্রথম হাদিসটা যদি আল্লাহ রসুল সাল্লাম জোরে না পড়তেন তাহলে পিছন দিক থেকে এই আবু ইব্রাহিম তিনি বলতে পারতেন না যে আমার পিতা শুনেছেন। তাহলে শুনেছেন কিভাবে? নিশ্চয়ই তিনি জোরে পড়েছেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে পড়েছেন বলে তালহা বিন আবদুল্লাহ হাতটা চেপে ধরেছিলেন যে এটা কেন তুমি করলে? তখন তিনি বলেন যে এটাই সুন্নাত। সুন্নাত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় করেছেন নাই বলেছেন, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, এই জন্য তিনি তার উপরে আমল করলেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক পর্যায়ে এইরকমভাবে নামাজটা আদায় করলেন, এই এই দোয়াগুলো পড়লেন, অন্য সাহাবী একজন ব্যক্তি শুনে বললেন যে যদি কাশ আমি এই মাইয়াতটা হতাম তাহলে কতই না উপকার, মানে কতই না চমৎকার হতো। তাহলে তিনি আল্লাহ রসুল পড়েছেন, দোয়াটা বুঝতে পেরেছেন। এর থেকে প্রমাণ হয় যে নিম্নস্বর এবং উচ্চস্বর দুরকমভাবেই জানাজা সলাত আদায় করা যায়। আল্লাহ আলাম বিসওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা সহিহ সুন্নাহর উপরে যেন টিকে থাকতে পারি এবং আমল করতে পারি, সে তৌফিক তোমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।